আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা লাইভ গুডে কাজ করেন, কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন লাইভ গুড অ্যাপস থেকে, সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমি আমার লাইভ গুড অ্যাপসে চলে আসলাম, আপনারা আপনাদের লাইভ গুড অ্যাপসে চলে আসবেন। ওকে, তো অ্যাপসে চলে আসার পর আপনাদের সামনে এভাবে ইন্টারফেসটা হবে। তো আপনারা কী করবেন, উপরে যে ক্রস চিহ্নটা দেখতেছেন এখানে ট্যাপ করবেন, এই লেখাটা চলে যাবে। ওকে, তো লেখাটা চলে যাওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে কয়েকটা অপশন আছে। সেটা হচ্ছে নিচে আমি মার্ক করে দেখাচ্ছি, দেখেন রিসেলিং করার জন্য, প্রোডাক্ট সেল করার জন্য এখানেও আপনারা ট্যাপ করতে পারেন, অথবা নিচে সব যে লেখাটা দেখতেছেন সব এস এস ওপি সব, এখানেও ট্যাপ করতে পারেন। ওকে, তো আপনার যেখানে মনে চায় সেখানেই ট্যাপ করতে পারেন। তো আমরা ট্যাপ করলাম, তো দেখবেন এখানে বিভিন্ন প্রোডাক্ট চলে আসছে। আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে যাচ্ছেন সেই প্রোডাক্টটা এখানে সিলেক্ট করবেন। ওকে, তো দেখেন এখানে ওয়াচ, স্মার্ট ওয়াচ বা বিভিন্ন ক্যাটাগরি আছে, ওগুলোও সিলেক্ট করতে পারেন চাইলে। তারপরে আপনারা দেখেন ম্যান, ওম্যান, ওয়াচ, যে কালেকশন বা যে আইটেম নিয়ে প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন সেটাতেই ট্যাপ করবেন। ওকে, তো দেখেন না হলে নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন সি অল প্রোডাক্ট যে লেখাটা, এটার উপরে ট্যাপ করবেন। ওকে, যত প্রোডাক্ট আছে লাইভ গুড অ্যাপসের ভিতরে সব প্রোডাক্টগুলো চলে আসবে। ওকে, তো দেখেন আমি সি ওয়ার্ল্ড যে লেখা, সি অল প্রোডাক্টস যে লেখাটা, এই যে এখানে ট্যাপ করবেন সি অল প্রোডাক্ট। ওকে, তো ট্যাপ করার পর দেখতে পারবেন এখানে অসংখ্য প্রোডাক্ট আসবে। তো আপনার যে প্রোডাক্টটা নিয়ে সেল করা দরকার বা এখানে বেশি দাম যেগুলো সেগুলো নিয়ে পোস্ট না করাই ভালো, আপনি কম দামটা দেখবেন। বিশেষ করে দেখেন এখানে একটা সাবান আছে, জাফরান সাবান, এটা অবশ্যই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, সবসময় চলে। এটা দেখেন নিরানব্বই টাকা, এটা আপনি নর্মালি একশো পঞ্চাশ টাকা ষাট টাকা অনলি বেচতে পারবেন, ঠিক আছে। তো পাঁচটা বেচলে এখানে পাঁচশো চারশো তিনশো টাকা এমনি লাভ হয়ে যায়। তো এটা সেল করার জন্য ওই প্রোডাক্টের উপর ট্যাপ করবেন, তারপর এখানে ছবি আসবে, দেখেন তিনটা ছবি থাকে, ছবিগুলো ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য এটার দাম হচ্ছে নিরানব্বই টাকা, আপনি সর্বোচ্চ এটা তিনশো আশি টাকা বিক্রি করতে পারবেন। ওকে, তো প্রোডাক্টটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে উপরে ডাউনলোড একটা কর্নার দেখতে পারবেন, ডাউনলোড অপশন যেটাকে বলা হয় আর কি, ঠিক আছে। তো আপনারা সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার জন্য আপনার উপরে দেখেন এই যে আমি মার্ক করে দিলাম আপনাদের সুবিধার্থে, এখানে যখন ক্লিক করবেন তিনোটা ছবি ডাউনলোড হয়ে যাবে। তারপরে এই যে লেখাটা, এই লেখাটা কপি করে নেবেন। কপি করার জন্য দেখেন এখানে কপি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ওকে, তাহলে লেখাটা কপি হয়ে যাবে। এই যে আমি মার্ক করে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে, সেটা হচ্ছে এই যে কপি, এটা চলে আসবেন এখানে, এই যে কপি, কপি করবেন, লেখাটা পুরো কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কপি করার পরে এখানে আপনাদের কাজ শেষ, এখানে আর কোনো কাজ নেই, আপনারা সোজা বের হয়ে যাবেন, আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। ওকে, আপনাদের যে যে ফেসবুক আইডি আছে, তো আমি আমার ফেসবুক আইডিতে চলে আসলাম। ফেসবুক আইডিতে চলে আসার পরে এখানে আপনারা দুইটা অপশন পাবেন, মার্কেট প্লেসে চলে যাবেন আপনারা। দেখেন এখানে এটা হচ্ছে মার্কেট প্লেসের লোগো, বা প্রোফাইলে চলে যেতে পারেন যেখানে খুশি। তো আমি প্রোফাইল থেকে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন, সরি এই যে দেখেন প্রোফাইলে চলে আসার পর এখানে মার্কেট প্লেস যে লেখাটা দেখতেছেন, দাঁড়ান এটা আমার প্রোফাইল। তারপরে এখানে দেখেন মার্কেট প্লেস, এই যে আমি মার্ক করে দিচ্ছি, মার্কেট প্লেসে চলে আসবেন। ওকে, এই যে মার্কেট প্লেস, মার্কেট প্লেসে এখানে ট্যাপ করবেন একটা। তো মার্কেট প্লেসে ট্যাপ করার পর দেখেন এখানে বিভিন্ন প্রোডাক্ট, অসংখ্য রিসেলার আমাদের মতো যারা লাইফ গুড বিভিন্ন সফটওয়্যার বা বিভিন্ন অ্যাপসে যারা কাজ করে, তো তারা এই প্রোডাক্টগুলো সেল করে, ওকে, পোস্ট করে। এই আরেকজনের প্রোডাক্ট, বিভিন্ন অ্যাপসে যারা কাজ করে তাদের প্রোডাক্ট। তো সেল করার জন্য দেখেন এখানে সেল অপশনে চলে আসবেন, অ্যাড ফটো, এখানে যেগুলো ডাউনলোড করছেন সেগুলো দিয়ে দিবেন। তো আমি ডাউনলোড যেগুলো করছি সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন উপরে নেক্সট একটা লেখা আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, নেক্সট। তারপরে এখানে টাইটেল দিবেন, প্রাইস দিবেন, ক্যাটাগরি, কন্ডিশন সব কিছু দিয়ে দিবেন। তো টাইটেল দিবেন কি সেটা আমি বলে দিচ্ছি, কন্ডিশন কী কী দিতে হবে। টাইটেল দিবেন জাফরান সাবান, বা একটু সুন্দর করে লিখতে পারেন যে অরিজিনাল জাফরান সাবান। আমি লিখে দিচ্ছি অরিজিনাল অরিজিনাল জাফরান সাবান, অরিজিনাল জাফরান সাবান, এটা লিখে দিবেন সুন্দর করে। তারপর প্রাইস দিয়ে দিবেন, প্রাইস দিবেন, প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেন আপনি সরাসরি, বা এক দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে প্রোডাক্ট একটু ভাইরাল হয় বেশি। ক্যাটাগরি দিয়ে দিবেন, ক্যাটাগরি টুলস, কন্ডিশন নিউ দিয়ে দিবেন, ডিসক্রিপশন যেটা কপি করছেন সেটা বসাই দিবেন। তো আমি যেটা কপি করছি সেটা বসাই দিচ্ছি। তারপর নিচে চলে যাবেন, তারপরে এটা বসানোর পরে নিচে চলে যাবেন, লোকেশনের উপরে ক্লিক করবেন, লোকেশন দিতে পারেন আপনি সিটির একটু আশেপাশে দিবেন বা গ্রাম সাইডে দিলেও ভালো হয়। দেওয়ার পরে আপনারা নিচে চলে যাবেন, অডিশনাল যে লেখাটা এখানে চলে যাবেন। ওকে, তো অডিশনাল লেখাটা চলে গেলে এখানে ট্যাগ বসাবেন, এই যে আমি মার্ক করে দিচ্ছি ট্যাগ। ট্যাগ হচ্ছে জাফরান সাবান লিখবেন, যা যে ক্যাটাগরি প্রোডাক্টটা হয় ওই লেখাটা লিখে দিবেন, ঠিক আছে। তো দেখেন ট্যাগ দিয়ে দিচ্ছি আমি জাফরান সাবানের লেখাটা লিখে দিচ্ছি, জায়গা যা ফ জাফ এখানে জাফরান সাবান। ওকে, তো ট্যাগ একটা হয়ে গেল। তারপরে এখানে অ্যাভেলেবেল লেটেস্ট সেকশন এটাও দিয়ে দিবেন। তারপরে public meet up, door pick up, door drop off, এগুলো সব কিছু দেওয়ার পরে উপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। ওকে, আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। তারপর আবার পাবলিশ অপশানে ক্লিক করবো সেম জায়গাতে। দেখেন এটা পাবলিশ হচ্ছে অলরেডি। এভাবে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো আপলোড করবেন। ওকে, এটা দেখেন পাবলিশ, একটু পরে এটা ইন রিভিউ হয়ে যাবে, মানে সফলভাবে হয়ে যাবে। যখন কাস্টমার নক করবে তখন এটা মার্কেট প্লেস সবার সামনে শো করবে। তো এটা হচ্ছে জাস্ট আপনি ফার্স্ট প্রোডাক্ট আপনার এখানে পোস্ট করলেন, পোস্ট করার পর কাস্টমার কীভাবে নক করবে, কীভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, এ টু জেড বিষয় আরেকটা ভিডিওতে আমি বুঝাই দিব। আর আপনারা যদি না বুঝুন কোনো কিছু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন, আমি আপনাকে বাকি বিষয়গুলো, যে বাকি প্রসেসটা আছে কীভাবে অর্ডার করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও এবং আরেকটা ভিডিও বানাবো, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। ওকে।